সাবধান, এখন কিন্তু একটি নতুন স্ক্যাম চালু হয়েছে, AI voice cloning scam. এই স্ক্যামের মাধ্যমে কিন্তু অনেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্ট পুরোপুরি ফাঁকা হয়ে যাচ্ছে। আপনারা যদি এই স্ক্যামের ফাঁদে পা দেন তো আপনাদেরও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাঁকা হতে পারে। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন, আর আপনারা আপনাদের আত্মীয় স্বজনের সাথে ভিডিও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে ভিডিও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কারণ এই AI voice cloning স্ক্যামটি কিন্তু খুবই ডেঞ্জারাস স্ক্যাম। আপনারা বুঝতেও পারবেন না, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু পুরোপুরি ফাঁকা হয়ে যাবে। তো AI ফুল ফর্ম কি যারা আপনারা না জানেন তাদের আমি বলে দিই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করতে পারে না এরকম কিছুই নেই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এই জিনিসটাকে কাজে লাগিয়ে কি করা হয়েছে, যারা হ্যাকার রয়েছে তারা আপনাদের আত্মীয় স্বজনের গলার ভয়েস করে আপনাদের কাছে কল করবে, আপনাদের নাম্বারে কল করবে, কল করে তারা তাদের বিভিন্ন প্রবলেম আপনাদের সাথে শেয়ার করবে। তারা বলবে এই বিপদে আমি পড়েছি, আমার খুবই এখন টাকার দরকার। আপনারা ভাববেন যে আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব টাকা দিয়েই দিই, আপনাদেরকে টাকা দিয়ে দেবেন, আর সেই টাকা কিন্তু আর আপনারা ফেরত পাবেন না। এছাড়া আপনাদের মা বাবার ভয়েসে ধরুন আপনাদের কাছে কল করবে, কল করে বিভিন্ন বিপদের কথা বলবে। আপনারা ভাববেন যে রাস্তায় বেরিয়েছে হয়তো বিপদ এসছে, তো আপনাদের কাছে ধরুন এটিএমের পিন চাইবে বা এটিএমের পাসওয়ার্ড চাইবে। আপনারা যদি বলে দেন তাহলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট পুরো ফাঁকা হয়ে যাবে। এছাড়া আপনাদের কাছে যদি কেউ ওটিপি চায় তো আপনারা কিন্তু কখনো ওটিপিও শেয়ার করবেন না। তো আপনাদের কাছে যদি এটিএম পিন চায়, ওটিপি চায়, এটিএম পাসওয়ার্ড চায়, তো আপনারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো শেয়ার করবেন না। শেয়ার করার আগে আগে আপনারা কনফার্ম হবেন যে সে সত্যি আপনাদের আত্মীয় স্বজন নাকি, তারপরেই আপনারা কিন্তু শেয়ার করবেন। এবার আমি আপনাদের বলে রাখি যে আপনারা বুঝবেন কীভাবে AI ভয়েস ক্লোনিংয়ের মাধ্যমে যদি আপনাদেরকে কেউ কল করে থাকে। দেখুন বেশ, AI এর মাধ্যমে যতই কল করে থাকুক তো আপনারা কিন্তু তাদের কথা বলার ধরন শুনে বুঝতে পারবেন যে এটা AI এর মাধ্যমে কল করা হচ্ছে, ঠিক আছে। এরপর আপনারা আরও একটা জিনিস বুঝতে পারবেন, তারা কিন্তু আননোন নাম্বার থেকে আপনাদেরকে কল করবে। আননোন নাম্বার থেকে কল করার পর তারা আপনাদেরকে বলতে পারে যে তারা নতুন সিম নিয়েছে, নতুন সিম থেকে কল করছে, বা তারা বিপদে পড়েছে, বিপদে পড়ে অন্যের ফোন থেকে আপনাদেরকে কল করছে। তো আপনারা কিন্তু এই সমস্ত অজুহাতে কখনোই পড়বেন না। এই সমস্ত অজুহাত কিন্তু আপনাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য বলা হবে, ঠিক আছে। আপনাদের এটিএম পিন, ওটিপি এই সমস্ত জিনিসগুলোকে কালেক্ট করার জন্য, আপনাদের অ্যাকাউন্ট ফাঁকা করার জন্য আপনাদের কিন্তু বিভিন্ন অজুহাত তারা দেবে। আপনারা যদি দেখেন যে আননোন নাম্বার থেকে কল করেছে তো আপনারা কিন্তু তখনই সচেতন হবেন। আপনারা পুরোপুরি যদি কনফার্ম হন যে আপনাদের প্রিয় মানুষজনই সে, তখনই কিন্তু আপনারা তাদের সাথে সেই সমস্ত জিনিসগুলো শেয়ার করবেন। এছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের কাছে কল বা SMS আসতে পারে, তো আপনারা কিন্তু সচেতন থাকবেন। যদি আপনারা দেখেন যে এই সমস্ত কল আপনাদের ফোনে এসছে, তখনই আপনারা কলটিকে ব্লক করবেন, মানে সেই নাম্বারটিকে ব্লক করবেন। ব্লক করার পর সেই নাম্বারে রিপোর্ট করে দেবেন। তো এই সমস্ত জিনিসের ফাঁদে কিন্তু আপনারা কখনো পড়বেন না। আর এই ভিডিওটিকে আপনারা আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন, যাতে সকলে সচেতন হতে পারে। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।